ভালো লাগতেছে, পছন্দের একটা বিষয়, পছন্দের জিনিস হলে ভালো তো সবারই লাগে।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ স্যারকে।
আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আল নূর মটরস্ খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি, যা অনেক জনপ্রিয়। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইব্রাহিম খলিল টুকু,
স্যার আপনার বাসা কোথায়?
রাঙামাটি ধুনট।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
ভাতি ভাগনা হয়, আপন ভাগনা।
তো আপনার কাছে কেমন লাগতেছে এই গাড়িটা নিল?
না, ফাইন তো, সুন্দর গাড়ি।
গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
জি জি, খুব সুন্দর, পছন্দ হয়েছে দেখেই তো মানে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সামিউল হক,
স্যার আপনার বাসা কোথায়?
ধুনট রাঙ্গামাটি।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়ি ভালো লাগছে বিদায় তো নিলাম।
তো গাড়িটা নিয়ে আপনার অনুভূতি কেমন আছে?
ভালো লাগতেছে, পছন্দের একটা বিষয়, পছন্দের জিনিস হলে ভালো তো সবারই লাগে।
তো ধন্যবাদ স্যারকে। তো গাড়ি সম্পর্কে তো আপনি মোটামুটি জানেন, তো আশা করি আপনি গাড়ি ভালোভাবে সার্ভিস করবেন এবং আমাদের এখানে চারটা ফ্রি সার্ভিস আছে এবং পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
জি একটু জানি।
তো ফ্রি সার্ভিসগুলো অবশ্যই করবেন এবং আমাদের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি নেওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন।
জি অবশ্যই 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 চেষ্টা করব, এখান থেকেই তো করব, বাইরে তো যাওয়ার সুযোগ নাই।
সার্ভিসগুলো আমাদের এখান থেকেই করে নেবেন ইনশাল্লাহ। যেহেতু এফআই ইঞ্জিন, এবিএস ব্রেক।
জি।
ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।